imo থেকে স্ক্রিনশট নিতে গেলেই স্ক্রিনশট হয় না, কোনোভাবে আপনারা imo থেকে স্ক্রিনশট নিতে পারছেন না। তো যদি আপনারা imo থেকে স্ক্রিনশট না নিতে পারেন তাহলে এই সমস্যাটি আপনারা কিভাবে সমাধান করবেন সম্পূর্ণ প্রসেসটা দেখাবো আজকের এই ভিডিওতে। আপনারা অবশ্যই পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। এখন আপনাদেরকে শুরুতে যে কাজটি করতে হবে, আপনার ফোনের যে প্লে স্টোর অ্যাপসটি রয়েছে আপনারা সেই অ্যাপসটি এখান থেকে ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পরে যদি এখন আপনারা নিচে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন এই কর্নারে সার্চের একটা আইকন রয়েছে। আপনারা এই আইকনটির উপর একটা ক্লিক করে এইখান থেকে imo লিখে সার্চ করে দিবেন। তো imo লিখে সার্চ করে দেওয়ার পরে দেখতে পারবেন এখানে কিন্তু আপনাদের imo অ্যাপসটি চলে আসবে। এখন মূলত কথা হচ্ছে যদি আপনারা imo অ্যাপসের পাশে দেখতে পারেন আপনাদের এখানে আপডেট লাগা দেখাচ্ছে, তাহলে আপনারা অবশ্যই এইখান থেকে আপনাদের imo অ্যাপসটি আপডেট দিয়ে নেবেন। যেমনটা আপনারা আমার মোবাইল স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। আবার অনেকের ক্ষেত্রে এখানে অটো আপডেটও হতে পারে। তো যাদের এখানে অটো আপডেট হবে তাদের এখানে কিন্তু শুধু ওপেন লেখা দেখাবে, আর যাদের আপডেট হবে না তাদের কিন্তু এখানে শুধু আপডেট লেখা দেখাবে। তাই যাদের এখানে আপডেট লেখা দেখাবে আপনারা অবশ্যই এইখান থেকে আপনাদের imo অ্যাপসটি আপডেট দিয়ে নেবেন। তো আপডেট দেওয়া হয়ে গেলে সরাসরি আপনার যে imo অ্যাপসটি রয়েছে আপনারা সেই অ্যাপসটিকে এখান থেকে ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পরে যদি এখন আপনারা সবার নিচে এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন একটা প্লাস আইকনের চিহ্ন রয়েছে, আপনারা এই চিহ্নটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখান থেকে সবার নিচে যে মোর নামে অপশনটি রয়েছে আপনারা এইখানটায় একটা ক্লিক করে দিবেন। এখন আপনাদেরকে যে কাজটি করতে হবে, এইখানে 2 নম্বরের যে অপশনটি রয়েছে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে যদি এখন আপনারা প্রথমে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন চ্যাট অ্যান্ড কল প্রাইভেসির একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন ব্লক স্ক্রিনশট ফর কলসের একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। যদিও imo থেকে স্ক্রিনশট হয় না, এই সমস্যাটি সমাধান করার জন্য এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন অন অফ করার মতো একটা বাটন রয়েছে। যদি আপনাদের এই বাটনটি এখান থেকে অন করা থাকে তাহলে আপনারা অবশ্যই এই বাটনটি এখান থেকে অফ করে দিবেন। তো এই বাটনটি এখান থেকে অফ করা হয়ে গেলে আপনারা এইখান থেকে ব্যাক করে চলে আসবেন। তো ব্যাক করে চলে আসার পরে আপনারা এইখান থেকে আবার স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন প্রোফাইল প্রাইভেসির একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখানে যদি আপনারা সবার উপরে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন ব্লক স্ক্রিনশট ফর প্রোফাইলের একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে আপনারা এইখানে আবারও দেখতে পারবেন সেম অন অফ করার মতো একটা বাটন রয়েছে। যদি আপনাদের এই বাটনটি এখান থেকে অন করা থাকে তাহলে আপনারা অবশ্যই এই বাটনটি এখান থেকে অফ করে দিবেন। তো অফ করা হয়ে গেলে এখান থেকে আপনারা আবারও ব্যাক করে চলে আসবেন। তো ব্যাক করে চলে আসার পরে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন who can see my avatar নামে একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখান থেকে আপনারা সবার উপরের যে অপশনটি রয়েছে এভরিওয়ান, আপনারা এইখান থেকে একটা এভরিওয়ান সিলেক্ট করে দিবেন। তো এভরিওয়ান সিলেক্ট করা হয়ে গেলে আপনারা এখান থেকে ব্যাক করে চলে আসবেন। তো ব্যাক করে চলে আসার পরে এখন আপনারা এইখানে যে দুইটা অপশন দেখতে পাচ্ছেন, আপনারা সেম টু সেম এই দুইটা অপশন নিয়ে এখান থেকে এভরিওয়ান সিলেক্ট করে দিবেন। এখন কথা হচ্ছে আমি আপনাদেরকে যে সেটিংসগুলো দেখিয়ে দিলাম, আপনারা যদি এই সেটিংসগুলো আপনাদের ইমোতে অ্যাপ্লাই করেন অথবা আপনি যার imo আইডি থেকে স্ক্রিনশট নিতে চাচ্ছেন তারাও যদি তাদের ইমোতে অ্যাপ্লাই করে, আশা করি আপনারা imo থেকে খুব সহজেই স্ক্রিনশট নিতে পারবেন। তো বন্ধুরা, মূলত এই ছিল আমাদের আজকের ভিডিওটা। ভিডিওটা যদি আপনাদের কাছে একটু হেল্পফুল মনে হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়ত পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।